রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজা জান্নাসা মিনাজ জালিমুনা লিমুনা ইলান নুরি বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিম আজিজিল হাকিম। আল্লাহুল্লাজি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ।
সো হ্যালো গাইস, শুভ ভোরবেলা। আজকে হচ্ছে রমজানের 5 নম্বর রোজা, তাই এখন বাজে হচ্ছে 3:30টার মতো। তো এখন করবো হচ্ছে সেহেরি। সো গাইস, সেহেরি খাওয়া কমপ্লিট। এখন চললাম হচ্ছে ফজরের নামাজ পড়তে। এরপর ফজরের নামাজ পড়ে চলে এলাম বাড়ি। তো এখন 1 ঘন্টা মতো ঘুমাবো।
সো হ্যালো গাইস, শুভ সকাল। এখন বাজে হচ্ছে 8:30 কাছাকাছি। আর এখন যাবো হচ্ছে কাশীনগর, কারণ আজকে যাবো হচ্ছে কাশীনগর বাজার, মুরগি গোস্ত হচ্ছে, গোস্ত আনতে। তো চলো। সো গাইস, এখন মাংস নিয়ে চলে এলাম বাড়ি।
তো এরপরে বেসিনের পাইপটা খারাপ হয়ে যায়, একটা নতুন পাইপ কিনে এনে চলে আনলাম। এরপর ওই পাইপটা খুলে এই নতুন পাইপটা লাগিয়ে দিলাম।
সো গাইস, এখন চলে এলাম হচ্ছে গোসল করতে। আর গোসল করার পর যাব হচ্ছে উপরে, উপরে গিয়ে কোরআন শরীফ পড়বো। তো আজকে আমি 5 পারার মতো কমপ্লিট করে দেবো। তো চলো গোসলটা করলি।
সো গাইস, ফাইনালি গোসল করা কমপ্লিট। এখন চলে এসেছি ওপরে কোরআন পড়তে।
রহমানির রহিম। আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজা জান্নাসা মিনাজ জালিমুনা লিমুনা ইলান নুরি বিইজনি রাব্বিহিম ইলা সিরাতিম ইলা সিরাতিম আজিজিল হাকিম। আল্লাহুল্লাজি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরজ ওয়া ওয়াইলুল লিল কাফিরিনা মিন আযাবিন শাদীদ।
সো গাইস, শুভ বিকালবেলা। এখন বাজে হচ্ছে 4টা 5, আর এখন যাচ্ছি হচ্ছে আসরের নামাজ পড়তে। আর আমাদের এখানে আসরের জামাত হচ্ছে 4টে 20-তে। এইমাত্র এই 5 মিনিট আগে হচ্ছে আজান দিল। সো গাইস, নামাজ পড়া কমপ্লিট। তো গাইস, এখন চললাম হচ্ছে ভাগ্নির জন্য জামা আনতে। তো এখন চলে এলাম একটা কাপড়ের দোকান। তো ভাগ্নির জন্য এই জামাটাই নিয়েছিলাম।
তো গাইস, ইফতার করা কমপ্লিট। তো আজকের ভিডিওটা এতটাই। চ্যানেল নতুন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে একটা পরবর্তী নেক্সট vlog এ। ভালো থেকো, সুস্থ থেকো, love you, tata, bye bye, আল্লাহ হাফেজ।